হ্যালো ভিউয়ার্স, আজ আমি যাচ্ছি এক ইতিহাসের সাক্ষী প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা একটি স্থানে, যার নাম Waverley Abbey, যেখানে 1200 শতকে গড়ে উঠেছিল ব্রিটেনের প্রথম সিস্টারসিয়ান মঠ। চলো আমরা ইতিহাসের গভীরে ডুবে যাই।
আজ চলে আসছি ইংল্যান্ডের ফারেনহামের খুব কাছে, এটি সারে কান্ট্রিতে অবস্থিত Waverley Abbey, ইংল্যান্ডের প্রথম সিস্টারসিয়ান মঠ। সো সেই
The Bishop of Winchester.
Buddy, are you excited?
Yeah.
Okay. আমার ঐতিহাসিক স্থান ঘুরতে সবসময় ভালো লাগে, সো তেমনই একটি স্থান এই যে এখানে, এটি ইংল্যান্ডের প্রথম সিস্টারসিয়ান মঠ। সো এটি অত্যন্ত খুবই দারুণ একটি জায়গা। বর্তমানে এটি বন্ধ আছে, বাট এটা অনেক বেশি ঐতিহাসিক, ইংল্যান্ডের প্রথম সিস্টারসিয়ান মঠ। সো এটা নিয়ে বিস্তারিত আরও বলবো ব্লগে।
অনেকেই ভাবতেছো Tarek The Traveller ভূতের বাড়ি চলে আসছে। না রে ভাই, এটা ব্রিটেনের পুরাতন মঠ Waverley Abbey. 1128 সালে বানানো হয় এই আবে, ব্রিটেনের প্রথম সিস্টারসিয়ান মঠ। মানে এখানেই ব্রিটিশ সন্ন্যাসীরা প্রথম ধ্যানমগ্ন হয়ে বসেছিল। এখানকার শান্ত নদী, সবুজ মাঠ আর পুরানো ধ্বংসাবশেষ সব মিলিয়ে যেন এক জীবন্ত ইতিহাস। এই মঠের ভিতরে একসময় প্রার্থনা চলত, সন্ন্যাসীরা চাষাবাদ করতেন এবং কঠোর নিয়মে জীবনযাপন করতেন। কিন্তু সবকিছু বদলে যায় 1536 সালে, যখন রাজা হেনরি অষ্টম ইংল্যান্ডের সব মঠ ভেঙে দেন। তখন থেকেই এই আবে একটি নিঃসঙ্গ স্মৃতিচিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে। এখানে দাঁড়িয়ে যেন সময় থেমে গেছে। চারপাশে পাখির ডাক, নদীর শব্দ আর বাতাসের গুনগুনানি সত্যি এক অন্যরকম অনুভূতি, যেন টাইম ট্রাভেল করে 900 বছর পেছনে চলে এসেছি। আপনি যদি ইতিহাস ভালোবাসেন বা শান্ত পরিবেশে কিছু সময় কাটাতে চান, Waverley Abbey আপনার জন্য উপযুক্ত স্থান। আমার এই ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানান আপনার সবচেয়ে প্রিয় ঐতিহাসিক স্থান কোনটি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।